প্রিয় শিক্ষার্থীরা, বোর্ডের এই অঙ্কটি করে দেখাবে তোমাদের একজন সহপাঠী মারিয়া হোসেন মেহরিন। মেহরিন, তুমি বোর্ডে চলে যাও। হুম হ্যাঁ, বোর্ডে চলে যাও। মেহরিন আসো। হুম হ্যাঁ, শুরু করো।
শূন্য গুণ শূন্য কত হবে? শূন্য। শূন্য গুণ এক কত হবে? শূন্য।
হুম হয়েছে? হ্যাঁ হয়েছে তো। হ্যাঁ, গুণটা দেখে আমি গুণটা দেখাও, ওদেরকে গুণ করে দেখাও কীভাবে গুণ করতেছো। একটু সাইডে নাও মেহরিন, একটু সাইডে যাও। হ্যাঁ এভাবে, হ্যাঁ এভাবে দেখাও। হ্যাঁ সবাই লক্ষ্য করো, ও কিন্তু গুণ করতেছে, ঠিক আছে? হ্যাঁ হয়েছে। এবার হ্যাঁ কত না, এক দিয়ে শূন্যটা গুণ করলে কত হয়?
এক দিয়ে শূন্য গুণ করলে কত হয়?
তুমি ওইটা কত শূন্য হয়, ঠিক আছে। তারপরে কি হবে দেখো মেরিন, একটু শরত দেখি। হ্যাঁ ও এখানে নয়, এখানে নয়, ওইটা একটা গুণ দিয়ে দিছো না? হ্যাঁ ওইটা মুছে দাও, ওই মাঝের চিহ্নটা মুছে দাও, মাঝের চিহ্ন যেটা, চিহ্ন চিহ্ন, হ্যাঁ হ্যাঁ ঠান যেটা, ওইটা মুছে নাও। হ্যাঁ মুছে নিয়েছো, ওকে। তারপরে আবার কত হবে? এবার এক দিয়ে যদি আমি এক রে গুণ দিই তাহলে কত হয়? এক একে এক। হ্যাঁ শূন্য বামে বসাও এক। হ্যাঁ সবার বামে বামে বামে, সবার বামে বামে বামে, সবার বাম বাম বাম, তোমার বাম। হ্যাঁ নিচে বামে, বাম কোথায়? হ্যাঁ এক বসাও, এক হলো। হ্যাঁ এবার যোগ করে নাও, বামে বসাইতে হবে মেরিন, বামে বসাবা, শূন্যের বা, হ্যাঁ এক বসাও। হ্যাঁ ওইটা এক একে না, এবার যোগ করে নাও, কত হলো? যোগ করো, টান দাও নিচে, টান দাও, টান দিয়ে যোগ করো, যোগ যেভাবে করো। হ্যাঁ নার্ভাস ফিল করবা না। হ্যাঁ এবার যোগ করো, শূন্যের সাথে শূন্য যোগ করলে কত হয়?
শূন্যের সাথে শূন্য যোগ করলে কত হয়?
তুমি তুমি হ্যাঁ শূন্য বসাও। হ্যাঁ
শূন্যের সাথে শূন্য যোগ করলে কত হয়? শূন্য।
হ্যাঁ শূন্য হয়। হ্যাঁ তারপরে
শূন্য শূন্যের সাথে শূন্য যোগ করলে কত হয়? শূন্য।
শূন্য হয়, ওকে।
শূন্যের সাথে এক যোগ করলে কত হয়?
শূন্যের সাথে এক নয়, এক তো একা থাকবে, ঠিক আছে? তাহলে একটি বসিয়ে দাও। হ্যাঁ হ্যাঁ উত্তর, হ্যাঁ একটা দেখা যায় একটু আসলে সংখ্যা জায়গা তো শর্ট, এর জন্য বোঝা যাচ্ছে না। হ্যাঁ ও নিচে লিখো। হ্যাঁ এক হলো, তাহলে কত হলো? এক হাজার। তাহলে ওই এক হাজারটা ওখানে লিখে দাও। হ্যাঁ, হুম, এক হাজার, হ্যাঁ ধন্যবাদ। এক হাজার পয়সা, ওকে, এক হাজার পয়সা, হ্যাঁ শেষ। ঠিক আছে, শেষ। হ্যাঁ মানে দেখি, হ্যাঁ এক হাজার পয়সা। একটু দ্রুত পরীক্ষার সময় এরকম না লিখে আর দ্রুত লিখতে হবে, ঠিক আছে? কারণ সময় তো পরীক্ষাতে ধরে দেওয়া হয়, ঠিক আছে? হ্যাঁ হয়েছে, হয়েছে, হ্যাঁ ঠিক আছে। তাহলে ওর জন্য একটা তালি দাও, জোরে করে তালি দাও, তালি দাও। ওকে, ধন্যবাদ। জায়গায় চলে আসো।